মাতৃভাষা এটিও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়া একটা ভাষা। এই ভাষার জন্য ছাত্র, শিক্ষক সহ যেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তেমনি আমাদের সোনালী আঁশ পাটকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য আগেও কিন্তু আমাদের বাঙালি জাতি সেভাবে ঝাঁপিয়ে পড়ছে। তো বিশ্ব চিনেছে বাংলাদেশের নাম পাট দিয়ে। তা আমাদের পাটের দেশ, আপনারা জানেন কিনা সেটা জানি না, বাংলাদেশে বিশ্বের দ্বিতীয় স্থান অর্জন করছে আমাদের পাট দিয়ে বাংলাদেশ। তা আমাদের পাটের দেশ। এই পাটের দেশটা হওয়ার একমাত্র কারণ আমাদের দেশ স্বাধীন হওয়ার আগ থেকে। তো আজকে এটি বিলুপ্তির পথে। তো এই কারণে এই শহীদ মিনারে এসে আপনাদের মাধ্যমে সরকার, প্রশাসন, জনগণকে আমি একটি দৃষ্টি আকর্ষণ করব। কিছুক্ষণ আগে আমাদের বাদল ভাই বলল আদম জুট মিলের ব্যাপারে। এরকম আদম জুট মিল একটা না, নাম করা আদম জুট মিল একটা, এরকম শতে শতে জুট মিল গুলা বন্ধ হয়ে রয়েছে। ওই সমস্ত জুট মিলগুলার শ্রমিকগুলা অবহেলিত, বঞ্চিত। আজকে বাংলাদেশে পাঁচচল্লিশ লক্ষ কৃষক রয়েছে। পাঁচচল্লিশ লক্ষ কৃষকের ভিতরে ওই আজকে আপনারা ছয় মার্চ যে জাতীয় পাট দিবস পালন করেন, সারা বছরের খবর নাই। ওই ছয় মার্চ এসে জাতীয় পাট দিবস পালন করেন, ওইটাও আপনাদের কৃষকের অর্থায়নের, কৃষকের ঘামের পরিশ্রমের টাকার লেখাপড়া শিখিয়ে আপনি ওই এসির ভিতরে বসে থাকেন। হাইকা ওই যে আপনারা পিছনে যে প্লাস্টিকের ব্যানারে দেন, সেটাও প্লাস্টিকের ইয়া ব্যবহার করেন, পাটের পণ্য ব্যবহার করেন না। আমি পাট মন্ত্রণালয়কে আমি দোষ দিব, আপনাদের পরিচালনা অনেক ঘাটতি রয়েছে। আমি কিছুদিন আগে বললাম পাট মন্ত্রণালয়ে অনেক দুর্নীতি হচ্ছে, ওই হ্যাঁ অনেক দুর্নীতি হচ্ছে। তবে আমি পাট মন্ত্রণালয়কে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, আপনি যেখানে বসে থাকেন ওইখানেও আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমলে এই কৃষকের অর্থায়নের ওই লেখাপড়া করার টাকা হয়েছে এই কৃষকের, এই পাটের, সেই পাট আজ থেকে বিলুপ্তির পথে। আমি চাই, সর্বশেষ আমি যেটা বলতে চাই, আমাদের সোনালী আঁশ, সে আগের আঁশ আগের জায়গা দেখতে চাই। পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করুন।